আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome my YouTube channel BD nice view. তো বন্ধুরা, আজ আপনাদের জন্য সুন্দর একটি বাড়ির ভিডিও নিয়ে আসলাম, না টেনে পুরোটাই দেখুন। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য যে বাড়িটি নিয়ে আসলাম সে বাড়িটি ৩ শতাংশ জমির উপরে ৬ তলা ফাউন্ডেশন করা, ৪ তলা কলম করা, ৩ তলা কমপ্লিট। তো বন্ধুরা, এই বাড়িটির সাথে কিন্তু রয়েছে ফ্যাক্টরি। আর এই যে পাশেই কিন্তু প্রথমে গেট দেখিয়েছি, এটাই ফ্যাক্টরির গেট। আর এটা মূলত কিন্তু গাজীপুর মৌচাক কামরাঙ্গাচালা এলাকায় পড়েছে, যেটা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক থেকে মাত্র ৩ মিনিট সময় লাগে বাড়ির লোকেশনে আসতে। সামনে লোকগুলো দেখতে পাচ্ছেন, ওটাই কিন্তু বাড়ি। জাস্ট ১ মিনিট হেঁটে গেলেই কিন্তু বাড়িতে যাওয়া যায়। আর এখান থেকে এই যে ফ্যাক্টরির যে প্রথমে যে গেটটা আমি দেখিয়েছিলাম, সেখান থেকে কিন্তু মাত্র ২ মিনিট হেঁটে গেলে আপনারা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক পেয়ে যাবেন। তো খুবই কাছে কিন্তু এই বাড়িটির অবস্থান। এই যে বন্ধুরা, এই হলো বাড়িটি, একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত পুরোটাই কিন্তু ৩ শতাংশ জমির উপরে রয়েছে। আর এই যে মাঝখানটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফাঁকা রেখে করা হয়েছে পুরোটাই। তো বন্ধুরা, চলুন আমি আপনাদেরকে সামনে দেখানোর চেষ্টা করি। আর এই বাড়িটির ঠিক সামনেই কিন্তু সুন্দর একটি স্কুল রয়েছে, তো বাচ্চাদের লেখাপড়া করার জন্য পারফেক্ট একটি স্থান এখানে। তো বাড়িটি দেখতে পাচ্ছেন আপনারা, একতলা কিন্তু রং করা রয়েছে, তার উপরে কিন্তু রং করা হয়নি বাইরের সাইড। তো এগুলো রং করে নিতে হবে আপনাদের। তো আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। বাড়িটিতে যে ভাড়াটিয়াগুলো রয়েছে সেগুলো পুরনো ভাড়াটিয়া, আপনারা চাইলে সব চেঞ্জ করে নতুন ভাড়াটিয়া নিতে পারেন, সেক্ষেত্রে ভাড়া বাড়বে। পানি দেখা যাচ্ছে। তো ১০ মিনিটের মধ্যেই এগুলো সব ফিনিশ হয়ে যায়, কারণ ড্রেনের ব্যবস্থা রয়েছে, ড্রেনে পানি চলে যায়। তো বন্ধুরা, যাই হোক, আমরা এবার বাড়ির দিকে যাওয়ার চেষ্টা করি আর বিস্তারিত আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। আর এই যে সাইনবোর্ডটা দেখছেন, এটা কিন্তু মূলত স্কুলের সাইনবোর্ড। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্কুলের লাইব্রেরি। আর এই যে পুরোটা কিন্তু স্কুল, এই যে সামনেই দেখতে পাচ্ছেন, এটা ঠিক আপনার বিল্ডিংয়ের সামনেই হবে স্কুলটি। তো বন্ধুরা, চলুন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করি। তো আমরা গেটের ভিতরে অলরেডি ঢুকে গেলাম। এই যে বাম পাশটা দেখতে পাচ্ছেন, এটা ঠিক বাড়ির সামনটা। আর এই যে এখানে রয়েছে মিটারগুলো সিঁড়ির নিচে। আর আমরা এবার ডান পাশের এই রুমটা ভিতরে গিয়ে প্রবেশ করে আমরা দেখব রুমের পরিস্থিতি। এই যে বন্ধুরা, ঢুকেই আমরা পেয়েছি একটি ছোট্ট ডাইনিং এবং পেয়েছি সামনে রান্নাঘর। আর বাম পাশে পেয়েছি এই যে একটি বেডরুম, বড় সড়ো রয়েছে। আর ডান পাশে রয়েছে আরেকটি বেডরুম, আমরা সেটিও দেখিয়ে দিব। এই যে স্পেসটা দেখতে পাচ্ছেন, এখানে বেসিন রয়েছে। ডান পাশে যে বেডরুমটা রয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, ডান পাশে একটি বেডরুম রয়েছে। তো নিচতলাতে এপাশে রয়েছে দুটি রুম, আপনার প্রতি ফ্লোরে মোট কিন্তু 5টি রুম রয়েছে। তো এক পাশে রয়েছে দুটি রুমের একটি ইউনিট, আরেক পাশে রয়েছে 3টি রুমের একটি ইউনিট। তো কমন টয়লেট রয়েছে একটি, আর নিচতলাতে কিন্তু বেলকনি নেই। দোতলা থেকে তিনতলা এগুলো সবগুলোতেই বেলকনি রয়েছে, নিচতলাতে বেলকনি নেই। তো যাই হোক বন্ধুরা, আমরা উপরে চলে আসছি, আর কোনো রুম আপাতত দেখাতে পারছি না। তো সবগুলোই মোটামুটি রুম তালাবদ্ধ রয়েছে, কারণ তারা অফিস করে, যার কারণে রুম তালাবদ্ধ থাকে। তো সবগুলো কিন্তু রানিং ভাড়া, আপনারা সবসময় এসে দেখতে পাবেন। আর রানিং ভাড়াই সবগুলো চলতেছে, আপনারা চেক করে অবশ্যই নেবেন। তো বন্ধুরা, আমরা উপরের দিকে চলে যাচ্ছি, আর উপর থেকে আপনাদের পুরো ভিউটা দেখানোর চেষ্টা করব। আর এটা কিন্তু পড়েছে গাজীপুর মৌচাক কামরাঙ্গাচালা এলাকায়। তো কামরাঙ্গাচালা এলাকায় এই বাড়িটির অবস্থান। আর আশেপাশে অসংখ্য মিল ফ্যাক্টরি আছে, আমি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেব ছাদে উঠে। তো আমি ছাদের দিকে প্রবেশ করছি, আর আশেপাশে কিন্তু বহুতল অনেক ভবন রয়েছে, যার কারণে আপনারা অটোমেটিকলি বুঝতে পারবেন এই জায়গাটা সম্পূর্ণ ভাড়া চলিত। তো এই যে দেখতে পাচ্ছেন ভীম করা রয়েছে, এইটার বিস্তারিত আমি আপনাদেরকে শেয়ার করতেছি। এই জমিটি কিন্তু মূলত 3 শতাংশ জমি। 3 শতাংশ জমির উপরে 6তলা ফাউন্ডেশন করা, 4তলা পর্যন্ত ভীম কলম রয়েছে করা, 3তলা কমপ্লিট রয়েছে। তো প্ল্যান পাস করা রয়েছে উপজেলার। তো বন্ধুরা, এই বাড়িটি প্ল্যান পাস করা রয়েছে, 6তলা ফাউন্ডেশন করা, 4তলা কলম করা, 3তলা কমপ্লিট। এই বাড়িটির রানিং ভাড়া আসে টোটাল 50,000 টাকা। রুম রয়েছে টোটাল 15টি, আর প্রতি ইউনিটে রুম রয়েছে ডান পাশে 2টি এবং ওয়াশরুম রয়েছে একটি, আর বাম পাশে রুম রয়েছে 3টি এবং ওয়াশরুম রয়েছে একটি। আর দোতলা তিনতলাতে সেম সিস্টেমই রয়েছে, শুধু এক্সট্রা রয়েছে বেলকনি, দুটোই বেলকনি প্রতি ফ্লোরে রয়েছে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আশপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে একটি ফ্যাক্টরি, তারপরে এই যে ভবনগুলো দেখতে পাচ্ছেন, আবার এই যে একটি ফ্যাক্টরি রয়েছে। আর এর পাশে যে ফ্যাক্টরির পাশে জমিটা দেখতে পাচ্ছেন, সেটাও কিন্তু একটি ফ্যাক্টরির জন্য ক্রয় করা হয়েছে। সো আশেপাশে কিন্তু অসংখ্য মিল ফ্যাক্টরি রয়েছে। খুবই গুড পজিশনে একটি বাড়ি, আর সবসময় রানিং ভাড়া চলে, কারণ আপনারা প্রথমেই দেখেছেন আমি একটি ফ্যাক্টরির গেট থেকে ভিডিওটা শুরু করেছি। তো সেক্ষেত্রে এই বাড়িটি কিন্তু কন্টিনিউ রানিং ভাড়া চলে। তো মাসে কিন্তু সকল খরচ বাদে 50,000 টাকা টিকে থাকে, কারণ এখানে কোনো বাড়তি খরচ নেই। সম্পূর্ণ কারেন্ট বিল ভাড়াটিয়ার, ময়লার বিল ভাড়াটিয়ার, আদার্স কোনো খরচ নেই বাড়িওয়ালার। 50,000 টাকা পুরোটাই টিকবে। আর এ বাড়িটি কিন্তু 3 শতাংশ জমির উপরে, সেটা আমি আগেই বলে দিয়েছি। আর এ বাড়িটি কিন্তু বিক্রয় মূল্য ১,২০,০০,০০০ টাকা ফিক্সড রেট।
অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আমার সাথে যোগাযোগ করতে পারবেন মঙ্গলবার ও শুক্রবার, আর অন্য অন্য সময় 24 ঘন্টা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন। অন্য সময় আমার ফোন অফ থাকবে।